বাবার প্রতি সন্তানের ভালোবাসা কিংবা সন্তানের প্রতি বাবার ভালোবাসা প্রকাশের বিষয়টি চিরন্তন। পিতা পুত্রের ভালোবাসা প্রকাশের বিশেষ কোনো দিন নেই। তারপরও যুগের পরিবর্তনের প্রকাশভঙ্গিতে এসেছে পরিবর্তন। এখন বাবার জন্য বছরের একটা দিন রেখে দিতে চান। এরই পরিপ্রেক্ষিতে গত শতকের প্রথম দশক থেকে শুরু হয় বাবা দিবসের প্রচলন। দিবসটি আমাদের দেশে নতুন হলেও এখন অপরিচিত নয়। প্রতি বছর জুন মাসের তৃতীয় রোববার বিশ্বের বেশিরভাগ মানুষ বাবা দিবস পালন করে। এ হিসাবে আঠারোই জুন বিশ্ব বাবা দিবস। বিশেষ এই দিনটি অন্যদের মতো রূপালী জগতের তারকাদের কাছেও গুরুত্বপূর্ণ। তাই তো সুপারস্টার শাকিব খান সন্তানের প্রথম বাবা দিবসে সন্তানের কাছে থাকতে চান। এ প্রসঙ্গে শাকিব খান মুঠোফোনে বলেন, আমি আমার বাবাকে বাবা বলে ডাকছি, আর এখন আমার সন্তান আমাকে বাবা বলে ডাকবে। এটা অন্যরকম একটা অনুভূতি। বাবা হওয়ার অনুভূতি কখনো ভাষায় প্রকাশ করা যায় না। নিজের বাবা হওয়ার অনুভূতি একদম ভিন্ন, এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। বিশেষ এই দিনটি পুত্র জয়ের সঙ্গে কাটাবেন কিনা জানতে চাইলে তিনি বলেন, আমার সন্তান প্রথমবার বাবা দিবস পেয়েছে, আর আমিও চাইছি আমার সন্তানের সঙ্গে এই দিনটি কাটাবো। সুইজারল্যান্ড থেকে ফিরেছে সাকিব, এসে জয়ের সঙ্গে দেখা করেছে, ওর জন্য কিছু উপহারও কিনেছে। শাকিব খান কয়েকদিন ধরে সুইজারল্যান্ডের রংবাজ সিনেমা শুটিং করছেন। আব্দুল মান্নান পরিচালিত এই সিনেমাটি ঈদ উল ফিতরে মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে প্রযোজনা প্রতিষ্ঠানের। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।